হ্যালো বন্ধুরা, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। এদিকে দেখো ঝটপট করে রেডি হয়ে যাচ্ছি, তবে মেয়ে কিন্তু বাড়িতে নেই, মেয়েকে স্কুলে সকালবেলায় পাঠিয়ে দিয়েছি। তো ওকে কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে আসবে, তো নিয়ে আসার পরেই কিন্তু আমরা বের হবো, ঠিক আছে? আর কোথায় যাচ্ছি সেটা চলো পুরো ভিডিও দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এই যে এদিকে দেখো মেয়ে কিন্তু চলে এসেছে, মানে ওর কিন্তু ছুটির টাইম হয়নি, স্কুলে বলে ওকে ছুটি করিয়ে নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। আর ও কিন্তু জানে না যে আজকে আমরা মানে আজকে কোথায় যাব। তো আমাকে মানে রেডি হতে দেখে ও কিন্তু পুরো অবাক হয়ে গেছে। আমাকে বলছে তুমি সাজুগুজু কেন করেছো? তো আমি বললাম তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চলো তুমি রেডি হতে থাকো তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, যখন আমি ওকে সারপ্রাইজটা দিলাম তখন তো ও মানে কি বলবো কিছু মানে ও শুনে বললো ও এই ব্যাপার। তো ও ভেবেছিল আমরা হয়তো পার্কে যাচ্ছি, মানে মনে মনে এটাই আইডিয়া করেছিল, তবে ওর আইডিয়াটা কিন্তু ফেল হয়ে গেছে। তো যাই হোক, এইদিকে দেখো ও নিজে নিজে রেডি হয়ে যাচ্ছে, মানে আমি ওকে মানে জামা কাপড়গুলো বের করে দিলাম কোনটা পরবে। তো আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি, শুধু চুলটা আঁচড়ে নিলেই হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই কিন্তু স্নান করতে চলে গেছে, তো ও কিন্তু স্নান করে এসে রেডি হয়ে যাবে। তো চলো রেডি সেডি হয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে বসে পড়লাম গাড়িতে। আর আমি কিন্তু দুপুরবেলায় খাওয়া দাওয়া করিনি, খেতে ইচ্ছে করছিল না, তো এভাবেই চললাম। তো চলো, আর এদিকে মেয়ের কাণ্ড দেখো,
জুতোটা হাতে নিয়ে নিয়েছে।
ও কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলাই হলো না। তো আমরা যাচ্ছি কিন্তু ডক্টর দেখাতে। তবে হঠাৎ কেন ডক্টর দেখাতে যাচ্ছি সেটাই তো মনে প্রশ্ন, তাই না? তবে আমার কিন্তু কিছু হয়নি, কারোই কিছু হয়নি সেরকম। যাই হোক, আসলে হচ্ছে চোখের সমস্যা, তোমাদের দাদা ভাইয়ের আর সোনার দুজনেরই কিন্তু চোখের সমস্যা। তো সেই জন্যই যাচ্ছি ডক্টর দেখাতে। সোনার না চোখে খুব অ্যালার্জি, তো একটুতেই আর কি চোখে মানে পুরো লাল হয়ে যায়, চোখ ফুলে যায়, তো সেই জন্যই আর কি যাচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়েরও সেম। তো তোমাদের দাদা ভাইয়ের সমস্যাটা বেশ কিছুদিন থেকেই দেখছি, তবে আজকে যাই কালকে যাই করে আর যাওয়াই হচ্ছে না। তো যাই হোক, এই যে দেখো চলে এসেছি। আর
চেম্বার বন্ধ আছে আজকে।
হুম,
চেম্বার বন্ধ আছে।
আজকে বন্ধ? ওই আজকে নাকি বন্ধ? আজকে নাকি বন্ধ?
একবার কিছুদিন এই বাড়িতে অনুষ্ঠান আছে তো।
ও, আমাদের আগে খবরটা নিয়ে আসতে লাগতো।
ফোন করে আসতে পারেন তো কোনো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসাটাই।
আজকে একটা বাড়িতে অনুষ্ঠান হচ্ছে।
আচ্ছা।
সেই জন্য বন্ধ। কালকে খুলবে। দারুণ দারুণ। আর সব
নিচে।
ওই নাম্বারে নামটা লেখা রাখবি, তাদের থেকে ওদের সুবিধা হবে, সেই টাইমটা বলে দিবি, চলে আসবি। আয় তাহলে। হ্যাঁ, সে একটা সময় দিলে না, কালকে আসতে হবে, এটা কোনো মানে আছে? কার কার ব্যাপার ওইটা বুঝলি? কালকে আসবি।
তো চলো, বেকার আর কি দেরি করে আর কি হবে। যে খবরটা দিল উনি মনে হয় জানে না, যে বললো উনি মনে হয় জানে না। কালকেও বন্ধ ছিল, কালকে খোলা ছিল।
না, হ্যাঁ, সেই জন্যই বলছে, হচ্ছে যে আজকে ও জানে না আজকে হট করে হয়েছে প্রোগ্রামটা।
হ্যাঁ,
ও কি ওই মানা করে দিচ্ছে রে?
বন্ধ। আমাদের আশাটা আজকে বেকার হয়ে গেল। আমাদের আশাটা আজকে বেকার হয়ে গেল। কালকে। হুম।
কালকে না, পরশু দিনকার থেকে, পরশু দিন, হ্যাঁ, 8টার সময় ফোন করে নিবে।
আজকে
তো শুনতেই পেলে আজকে হচ্ছে চেম্বার বন্ধ।
ওপরে ওপরে ওই যে।
তবে আমরা কিন্তু মানে যে যার থেকে আর কি মানে খবরটা পেয়েছিলাম এই ডক্টরের, তো ওনার থেকেই কিন্তু আমরা মানে ওনার সঙ্গে যোগাযোগ করেই কিন্তু আমরা এসেছি। তবে উনিও হয়তো জানে না যে আজকে বন্ধ আছে। আর এখানে যেহেতু একজনের সঙ্গে কথা বললাম, বলার পরে বুঝতে পারলাম যে বাড়িতে নাকি একটা অনুষ্ঠান ছিল হঠাৎ করেই, তো সেই জন্যই আর কি আজকে বন্ধ। তাছাড়া কিন্তু বন্ধ থাকে না, শুধু রবিবার করেই বন্ধ থাকে। আজকে তো আর ডক্টর দেখানো হলো না, দেখতেই পেলে। তো এরপর আবার যেদিন আসবো সেদিন অবশ্যই যোগাযোগ করেই আসবো। এখান থেকে নাম্বারটা নিয়ে যাচ্ছি।
আজকে যে এসেছি এটাও কিন্তু যোগাযোগ করেই এসেছিলাম, তবে এখান থেকে নাম্বারটা নিয়ে নয়, কারণ এখানে নাম্বারটা আমরা এখানে আসার পরেই পেয়েছি। তো অন্য একজন তোমাদের দাদা ভাইয়ের বন্ধু হয়, তো উনিও হয়তো জানে না যে আজকে বন্ধ আছে। তো যাই হোক, কিছু করার নেই। আর এখন কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তো চলো। আর এখানে এসে এখন কিন্তু ফুচকা খাচ্ছি, তো ফুচকা কিন্তু খাওয়া হয়ে গেছে।
সে ঝাল না?
হ্যাঁ হ্যাঁ,
তাই তো, এটাও তো দেখতে।
চলো। এটা হচ্ছে ভেজ পিৎজা, এটা
কোনটা নিবা বলো?
Chicken pizza.
ওইটা নাও। হুম, না না, এটা হ্যাঁ,
আরে ওগুলো না, ওখান থেকে একটা নাও, হয়তো ভেজ নয়তো চিকেন, যে কোনো একটা। এটা একই হবে, এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ ওটা একই।
চিকেনটাই
চিকেন নাকি ভেজ?
না।
এটা একটা, এটা একটা দাও।
একটা ভেজ পিৎজা, একটা চিকেন পিৎজা খাবে এখানে?
হ্যাঁ, না না, নিয়ে যাবে,
একটা বক্সে প্যাক করে দেবো?
না না,
ইসে হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে।
না না, আমরা প্যাক করে দেবো।
ঠিক আছে, একটা প্যাকেটের মধ্যে দিই।
কি বলি? তুমি সরাতো।
আমাদের এখানে দোকানটা
হ্যাঁ।
নাও নাও, যাও। খোলো। এবার এটা খাবোটা কি করে? এটা চিকেন।
তো পিৎজাটা কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগবে না। তো সেই জন্য না তোমাদের দাদাভাই বলছিল যে যেহেতু আমি দোকানেও খাইনি, মেয়েও দোকানে দাঁড়িয়ে খাবে না, আমি ভাবলাম যে বাড়ি গিয়ে তারপরে খাবো। তো তোমাদের দাদাভাই বলছে যে যদি বাড়ি অবধি যাও তাহলে কিন্তু এই পিৎজার টেস্ট একদমই পাবে না, সেটা গাড়িতে খেয়ে নাও তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। আর তোমাদের দাদাভাই কিন্তু এগুলো খেতে চায় না, ওর এসব ভালো লাগে না। তবে আমরা যখন যা চাই তাই কিন্তু দিয়ে দেয় সঙ্গে সঙ্গে। তো যাই হোক, দেখতেই পেলে দুটো পিৎজা নিলাম, একটা তো চিকেন দেওয়া ছিল আর একটার মধ্যে কিন্তু ভেজ ছিল। তো দুজনা দুটো খাবো বলে নিয়েছি। আর আমি তো দুপুরবেলা ভাত খেয়ে আসিনি, সেটা তো তোমাদেরকে বললামই। তো সেই জন্য ভাবলাম পিৎজা খেয়ে পেটটাকে একটু ঠান্ডা করি। তো যাই হোক, দুটোর থেকে একটা পিৎজাও টেস্ট ছিল না সত্যি বলতে, মোটামুটি খেতে ছিল। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ বাড়ি গিয়ে ভিডিওটা শেষ করতে করতে অনেকটা লেট হয়ে যাবে।